এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত, মানে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে 2nd unit test বা সেকেন্ড সামেটিভ এক্সাম এবং তৃতীয় পরীক্ষা মানে থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং মাধ্যমিকে যারা দেবে তাদের 2nd unit test এবং টেস্ট পরীক্ষাটা কবে হবে, কোন মাসে হবে, কোন তারিখে হবে, কোন মাসের মধ্যে শেষ করতে হবে বা কত তারিখের মধ্যে শেষ করতে হবে, আমরা এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিচ্ছি। ওকে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। পরীক্ষা 2nd unit test কত বাকি আছে, থার্ড ইউনিট টেস্ট কত বাকি আছে, যারা মাধ্যমিক দেবে 2026 সালে তাদের প্রস্তুতি টেস্টের জন্য এখন থেকে নেওয়া হবে কি না, বা টেস্ট পরীক্ষাটা কবে, টেস্ট পরীক্ষার পর তোমরা কতটা সময় পাবে, আমরা কিন্তু সম্পূর্ণ তথ্য আলোচনা করব এই ভিডিওতে। ওকে, চ্যানেলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ তথ্য, পড়াশুনো, সাজেশান, পরীক্ষায় কী কী প্রশ্ন আসবে, কোশ্চেন ব্যাংকের প্রশ্ন, এই সমস্ত তথ্য পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর এই ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যাতে তারাও কিন্তু এই তথ্যগুলো পায়। ওকে, চলে আসি আমরা সরাসরি ভিডিওতে। দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে সেকেন্ড সামেটিভ অ্যাসেসমেন্ট মানে টেস্ট বলতে পারো। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীর জন্য দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সময়সূচি ঘোষণা করা হয়েছে। অলরেডি কিন্তু এটা ঘোষণা করা হয়ে গেছে। কবে হবে? দেখো, পরীক্ষার সময় হচ্ছে এই মূল্যায়নটি আগস্টের 1 তারিখ থেকে, আগস্টের 1 তারিখ থেকে মানে এই বছরের 25 সালের আগস্টের 1 তারিখের আগে কিন্তু শুরু করা যাবে না। তার মানে 1 তারিখ বা 2 তারিখ থেকে কিন্তু পরীক্ষাটা শুরু হবে আগস্টের, এবং এই পরীক্ষাটা আগস্টের 8 তারিখের মধ্যে অবশ্যই শেষ করতে হবে। তাহলে এই যে এক্সামটা, এটা আগস্টের 1 তারিখে মানে 2nd unit টেস্টটা কিন্তু আগস্টের 1 তারিখে শুরু করতেই হবে এবং 8 তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। ওকে, এবার কোনো স্কুল 1 তারিখেই শুরু করবে, কোনো স্কুল 2 তারিখে শুরু করতে পারে। মোটামুটি 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে। স্কুলগুলিকে এই নির্দিষ্ট সময়ের মধ্যেই তাদের পরীক্ষার আয়োজন করতে হবে। এই সময়ের মধ্যে সমস্ত বিষয়ের পরীক্ষা সম্পন্ন করতে হবে। তাহলে এই যে আগস্টের 1 তারিখ থেকে আগস্টের 8 তারিখ পর্যন্ত এই তারিখের মধ্যেই কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। ওকে, এবার চলে আসি আমরা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে থার্ড ইউনিট টেস্ট। ওকে, পঞ্চম থেকে নবম শ্রেণীর প্রয়োজনে যারা থার্ড ইউনিট দেবে মানে তৃতীয় পরীক্ষা দেবে, দশম শ্রেণী কিন্তু তৃতীয় পরীক্ষাতে পঞ্চম থেকে নবমের মধ্যে বসতে পারবে না। তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু অন্য সময় নেওয়া হবে। পঞ্চম থেকে নবম শ্রেণীর তোমাদের যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে থার্ড ইউনিট টেস্টটা অন্য সময় নেওয়া হবে। তাই পঞ্চম থেকে নবম শ্রেণীর জন্যে তৃতীয় পরীক্ষার যে তারিখ সেটা কখন হবে? সেটা হবে, দেখো, এই পরীক্ষাটা হবে ডিসেম্বরের 1 তারিখ থেকে শুরু করতে হবে। অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখের আগে কিন্তু শুরু করতে পারবে না কোনো স্কুল। যদি কোনো স্কুল মনে করে যে আমি 25শে নভেম্বর শুরু করে দেবো, আমি 28শে নভেম্বর শুরু করে দেবো, সেটা কিন্তু শুরু করতে পারবে না। ডিসেম্বর মাসের 1 তারিখে শুরু করতে হবে, ওকে, এবং ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যেই কিন্তু শেষ করতে হবে, যেন 10 তারিখ না পেরিয়ে 11 তারিখ বা 12 তারিখ হয়ে না যায়। চেষ্টা করতে হবে 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে যেন পরীক্ষাটা কমপ্লিট হয়ে যায়। তাই যে সমস্ত ছাত্রছাত্রীগণ বা যে সমস্ত আমার প্রিয় ছাত্রছাত্রীরা আছো, তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে সেকেন্ড ইউনিট টেস্টের কিন্তু হাতে আর বেশি সময় নেই, 1 মাস 10 দিন সময় আছে। আর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যে অনেক বেশি তা নয়, দ্বিতীয় পরীক্ষা শেষ হওয়া মাত্রই সেকেন্ড ইউনিট টেস্ট শেষ হলেই তোমাদের কিন্তু তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতি শুরু করে ফেলতে হবে। কারণ কেন? দুর্গাপুজোর সময় তোমরা পড়তে বসবে না, কালী পুজোর সময় তোমরা পড়তে বসবে না, ওকে। এই দুটো ছুটি, দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, এই সময়টা তো অনেক ছেলেমেয়ে পড়তে বসে না। পুজো, কালী পুজো করতে হবে, দুর্গা লক্ষ্মী পুজো করতে হবে, ওকে। তো অনেকেই পড়তে বসে না বা হয় না, ওকে। আমাদের বাঙালির বড় পুজো, হিন্দুদের বড় পুজো দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা, ওকে। তো লক্ষ্মী পুজো বাড়ি বাড়িতে হয়, প্রতিটা বাড়িতেই লক্ষ্মী পুজো হয়ে থাকে। তো স্বাভাবিকভাবেই ছেলেমেয়েরা পড়তে বসতে চায় না, তাই ওই পড়াটা তোমাদের কিন্তু আগেই কমপ্লিট করে ফেলতে হবে, ওকে। এবং দশম শ্রেণীর যারা ক্লাস টেনে, মানে যারা 2026 সালে মাধ্যমিক দেবে, তাদের টেস্ট পরীক্ষাটা কখন হবে? দেখো, দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য নির্বাচনী পরীক্ষা বা যা তাদের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির গুরুত্বপূর্ণ ধাপ। তাহলে যারা টেস্ট পরীক্ষা দেবে তারা কিন্তু 26 সালে মাধ্যমিক দেবে, তাদের কিন্তু গুরুত্বপূর্ণ খুব ইম্পর্টেন্ট একটা সময় পার করতে হবে। তো এই জন্যে তাদের যারা মাধ্যমিক দেবে তাদের টেস্ট পরীক্ষাটা হবে নভেম্বরের 3 তারিখের পর। তাহলে নভেম্বরের 3 তারিখ থেকে শুরু করতে হবে, 13 তারিখের মধ্যে কিন্তু শেষ করতে হবে। অর্থাৎ নভেম্বর 3 তারিখের আগে তুমি শুরু করতে পারছো না, ওকে, আবার 13 তারিখের পর তুমি শুরু করতে পারছো না, শেষ করতে পারছো না। 3 তারিখ থেকে 13 তারিখের মধ্যেই পরীক্ষাটা হবে, ওকে। তাহলে যারা সেকেন্ড ইউনিট টেস্ট মাধ্যমিক যারা দেবে, যারা যে সমস্ত ছেলেমেয়েরা বা যে সমস্ত আমার বাচ্চারা মাধ্যমিক দেবে, তাদের কিন্তু এক্সামটা সেকেন্ড ইউনিট টেস্ট হওয়ার পর মেন যে টেস্ট পরীক্ষা, যেটা তো পুরো বইটাই পরীক্ষা হবে, মানে যেগুলো সিলেবাস থাকবে বা তোমাদের যে সিলেবাসটা দেওয়া আছে সেই সিলেবাস থাকবে, পুরো বইটা হয় না, বাংলার অনেক এক্সট্রা কবিতা গল্প দেওয়া থাকে মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর পড়ার জন্য। ওকে, তো যেগুলো দেওয়া থাকবে সেগুলো কিন্তু, বা টেস্ট সিলেবাসে দেওয়া থাকবে সেগুলো কিন্তু 2nd unit test হওয়ার পর খুব বেশি সময় থাকছে না, তার মধ্যে থার্ড ইউনিটের পড়াটা কমপ্লিট করতে হবে, প্লাস ফার্স্ট ইউনিট সেকেন্ড ইউনিটে তুমি যেগুলো পড়েছো সেগুলো একবার করে দেখতে হবে, তবেই তুমি কিন্তু টেস্ট পরীক্ষায় বসতে পারবে। ক্লিয়ার হলো? ওকে, তবে তারা টেস্ট পরীক্ষা দেওয়ার পর আবার মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। তো এই গেল আমাদের মোট ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত 2nd unit test, 3rd unit test এবং মাধ্যমিকের টেস্ট, যেটা ইম্পর্টেন্ট, সব পরীক্ষাই ইম্পর্টেন্ট। ওকে, এই তিনটে এক্সাম কখন কোন তারিখে হবে আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওয় বলে দিলাম। তোমরা যারা মাধ্যমিক দেবে বা যারা ক্লাসে পড়াশোনা করছো তারা কিন্তু অবশ্যই প্রস্তুতি ভালো করে নাও, পরীক্ষায় রেজাল্ট ভালো করতে হবে। ওকে, এই হচ্ছে মেন কথা। আর এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও বন্ধুদের।